কলকাতা লেদার কমপ্লেক্স থানায় আবারও বড় সড়ক দুর্ঘটনা মৃত্যু হল তিনজন শ্রমিকের আর এই ঘটনার খবর পেয়ে দ্রুত ধর্মনগরে ছুটে আসেন কলকাতার মেয়র ফিরাদ হাকিম এই মুহূর্তে যারা খাস খবর ডিজিটালে পর্দায় চোখ রেখেছেন তাদেরকে আরও একটু আপডেট দিয়ে রাখি যে ট্যানারির বর্জ্যে বিষাক্ত গ্যাসে তিন শ্রমিকের মৃত্যু হল কলকাতার লেদার কমপ্লেক্স থানার অন্তর্গত ধর্মনগরে মুখ্যমন্ত্রীর নির্দেশ পেয়ে তড়িৎ ঘড়ি ঘটনাস্থলে ছুটে আসেন কলকাতার মেয়র ফিরাদ হাকিম এবং বিধায়ক শওকাত মল্লা আজকের এই দুর্ঘটনা প্রসঙ্গে কি বলা বলেছেন মেয়র ফিরাদ হাকিম রাখবো তার বক্তব্য আপনাদের সামনে অত্যন্ত মর্মান্তিক আমি শুনে আমি দৌড়ে এলাম মুখ্যমন্ত্রী নিজেও আমার বললেন যে একবার যা দৌড়ে একটা একটা এমন ঘটনা ঘটেছে যেটা ঘটা উচিত ছিল না এই ডিসচার্জ ওয়াটার যেটা ফ্যাক্টরিগুলোর থেকে বেরোয় সেটা এসে ম্যানহোলে ঢুকেছিল কাজটা নতুন যে পাইপলাইনের কাজ যেটা শ্রমিকরা করছিল সেটা ড্রাই পাইপলাইনের কাজ কিন্তু ম্যান যখন দিয়েছে এই যে থেকে ডিসচার্জ করে দিয়েছে রাস্তায় তার মধ্যে ওটার ভেতরে ঢুকে গিয়ে কেমিক্যাল রিয়াকশন হয়ে কোনো একটা গ্যাস সেটা ওর ভেতরে ঢুকে গেছে ঢুকে একজন শ্রমিক মারা গেছিল তাকে বাঁচাতে গিয়ে আরও তিনজন আরও দুজন লাভিয়ে তাকে ওঠাতে গিয়ে আরও আরও দুজন মারা গেছে তিনজনই মারা গেছে তিনজনে তাদের আমরা পুলিশ তাদের রেস্কিউ করে এনআরএস হসপিটালে নিয়ে গেছে আমরা ওয়েট করছি তাদের আত্মীয় স্বজন আসার জন্যে মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী তাদের কম্পানসেশন আমরা দেব দশ লাখ টাকা করে কন্ট্রাক্টরকে বলেছি যে ওখানে যেতে বাড়ির লোকের আসলে ওটা পিএম রিপোর্ট টিপোর্ট করে যা করতে হবে আর আমাদের থানার বড়োবাবু আছেন উনি এখানকার ওই রিপোর্টটা দেবেন দিয়ে ওটাকে পাঠাতে হবে পাঠিয়ে কাজগুলো হবে কালকে আমি তো যেক্ষেত্রে এই এর আগেও এই লেদার কমপ্লেক্স থানা এলাকা থেকেই ঠিক এভাবেই শ্রমিকরা নেমেছিল ড্রেন পরিষ্কার করতে গিয়ে মারা যাওয়ার ঘটনা ঘটে এর আগে কুদঘাটে আমরা দেখেছি ড্রেন পরিষ্কার করতে ড্রেনের কাজ করতে এক্ষেত্রে এই যে সুপ্রিম কোর্টেরও একটা গাইডলাইন আছে তারপরেও এইভাবে না আছে এটা এটা একটা জিনিস হচ্ছে যে যেটা হচ্ছে যে পরিবেশটা নরককুণ্ড হয়ে রয়েছে আমাদের এখানকার নেতা ও বলছিল যে সবাই ডিসচার্জগুলো করে দিচ্ছে ডিসচার্জ করে দিতে কি হয় কেমিক্যাল দিয়ে এটা লেদার জল তো এটা অ্যাকচুয়ালি সিএপিটিতে যাওয়ার কথা সেটা রাস্তায় যাচ্ছে বলে এটাতে হয়ে একটা গ্যাস সৃষ্টি হচ্ছে আর দ্বিতীয়ত সেটা আমি নিশ্চিতভাবে এবং আমাদের থানার বড়বাবু আছেন উনিও ইনকোয়ারি করবেন যে কজ অফ ডেথটা কি কেন এটা হঠাৎ করে কেন মারা গেল এবং কেন তারপর তাকে বাঁচাতে গিয়ে আবার দুজন মারা গেল এইটা পুরোপুরি ইনকোয়ারি কোনো গরিব মানুষ তার মৃত্যু আনআইডেন্টিফাই মানে কারণটা জানা যাবেন এটা হতে পারে না নিরাপত্তা বাড়ানোর ক্ষেত্রে কোনো রকম নিরাপত্তা না এটা অ্যাকচুয়ালি নিয়ম হচ্ছে যে এখানে আরও বেশি প্রান্তিকরাই আমার আমাদের এই কাজটা ওনার ডিপার্টমেন্ট করছে ওনার কথা অনুযায়ী যে এটা গ্যাস ফরমেশান হচ্ছে বাইরের থেকে জলগুলোকে গিয়ে লিকেজ হয়ে তাহলে কেন ইন্সপেকশানটা ঠিক মতন হলো না কেন শ্রমিককে নাগানো হলো কেন পাম্প লাগিয়ে পরিষ্কার করা বা আগের থেকে টেস্ট করে যেখানে কোনো বিষাক্ত গ্যাস আছে কি না সেগুলো করা হলো না কারণ অ্যাকচুয়ালি এটা ডিউ কোর্সে আমাদের থানা করবে এবং কাউকে ছাড়া হবে না যারা যারা এটার জন্য দায়ী ঠিকাদারের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে ঠিকাদারে যদি পাওয়া যায় যে তার গাফিলতি তার বিরুদ্ধে ব্যবস্থা হবে যদি পাওয়া যায় যে কোনো আধিকারিক গাফিলতি তার বিরুদ্ধে ব্যবস্থা হবে তার কারণ তিনটে গরিব মানুষের প্রাণ গেছে আমরা এটাকে খুব এটা তার ইউপির সরকার নয় যে প্রাণ এতগুলো গেল আমি চাপবো আর ওই গঙ্গায় ডুবিয়ে ভাসিয়ে দেবো আমাদের প্রত্যেকটা প্রাণের দাম আছে এবং এখানে আমরা এনকোয়ারি করে একটা হচ্ছে যে তাকে শাস্তি দেওয়া দ্বিতীয় হচ্ছে যে তার থেকে শিক্ষা নিয়ে যাতে এই রকম কাজ আর না করে সেটার জন্যে একটা এটা ব্যবস্থা করা এবং একটা অর্ডার জারি করা তিনজনের যখন উদ্ধার হলো দেখা